আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের আবার ডাউট ক্লিয়ারের ভিডিও। তো আজকের যে ডাউট ক্লিয়ারটা করছি আমি, আপনারা অবশ্যই থাম্বনেলে দেখে নিয়েছেন যে কোনটা ডাউট ক্লিয়ার করব। তো আমি স্টার্ট করি, আর তারপরে করার শেষে আমি বলবো যে কোনটা আপনার জন্য বেস্ট হবে কিংবা আপনাকে এটা স্যুট করবে না, আর আপনার জন্য কোনটা ভালো হবে সেটা অবশ্যই লাস্টে আমি জানিয়ে দেবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলো, প্রথমে আমি এখানে মানে ইনক্লাইনে ডাম্বেল ফ্লাই করছি, যেটা আপনাদের মানে থিম্বলে যেটা আছে সেটাই করে রাখবো। দেখুন, আর পুরো সম্পূর্ণ ভিডিওটা মানে আমার রেঞ্জ অফ মোশন পোর্শনটা অবশ্যই দেখবেন, কারণ এটা আইসোলেশন মুভমেন্ট। তো আইসোলেশন মুভমেন্টের উপরে আপনাকে কোনটা বেস্ট হবে সেটা আপনাকে ডিসাইড করতে হবে। তো সেই জন্যে আমার ফর্মটা অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো চলো স্টার্ট করি। দেখুন, stretch contact, stretch contact, stretch contact. তো এটা হচ্ছে, এবার আমি মানে ইনক্লাইন কেবল ফ্লাই করব। আর ইনক্লাইন কেবল ফ্লাই করার পরে আপনাদেরকে জানাবো যে কোনটা বেস্ট হবে আপনার জন্য, কোনটা সঠিক হবে আপনার জন্য। তো আমি প্রথমে করি, তারপরে আমি আপনাদেরকে জানাচ্ছি কোনটা সঠিক হবে আর কেন বা সঠিক হবে সেটাও অবশ্যই বলবো। আর আপনারা মানে আমার ফর্মের উপর লক্ষ্য রাখুন, পোর্শনটা কেমন রাখছি আমি, আমার ফর্ম কেমন আছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। দেখুন আমি হাত কতটা নিয়ে যেতে পারছি। বেস্ট ভাই, বেস্ট। কত আমি যদি বলি আপনাদের কোনটা ভালো লাগবে, ইনক্লাইন ডাম্বল ফ্লাই না ইনক্লাইন কেবল ফ্লাই, আপনার জন্য কোনটা বেস্ট হবে? তো ইনক্লাইন কেবল ফ্লাই হান্ড্রেডে সেভেন্টি পার্সেন্ট ভালো। আপনি এটা সেভেন্টি পার্সেন্ট ট্রাই করতে পারেন। মানে আপনি যদি উইকলি চেস্টের সাথে যদি এটা অ্যাড করতে চান, এভরি উইক আপনি এটা করতে পারেন। মাঝে মাঝে ইনক্লাইন ডাম্বল ফ্লাইও করতে হবে আপনাকে, না ওটা না করলেও হবে না, কিন্তু এটা আপনার জন্য বেস্ট হয় এক্সারসাইজ। আপনার ইনক্লাইন ডাম্বল ফ্লাইয়ের থেকে ইনক্লাইন কেবল ফ্লাই অনেক বেস্ট। আর আপনাদের যদি ইনক্লাইন কেবল ফ্লাই কিংবা ইনক্লাইন ডাম্বল ফ্লাই আপনাদের যদি কোনটা ভালো লাগবে সেটা অবশ্যই আপনারা যদি কমেন্ট করে জানান, আমাকে উপকার হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট আরও একটা ভালো ভিডিও, আরও নেক্সট আরও একটা ডাউট ক্লিয়ার করার জন্য আরও একটা ভিডিও নিয়ে আমি আবার আসবো আপনার সামনে। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ঈদ শেষ হয়ে গেলে আমরা গেনিং সিজন চালু করব, তো সেই সিরিজের জন্য অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তবে আপনি ভিডিওগুলো দেখতে পাবেন। তো ততক্ষণের জন্যে বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।